গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যেমন রোদ থাকে তেমনই ওয়েদার ছিল, মানে প্রচণ্ডই গরম ছিল। হঠাৎ করে দেখছি মানে চারিদিকে কালো করে এসছে, মেঘ করে একদম আকাশ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে আর কি। তো দেখে তো ভীষণই ভালো লাগলো মনটা, তাই জন্য ওপরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। সকালবেলাতে জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো ভিজে যাবে বলে তুলতে এসেছি।
দিদি কই সোনা? দিদি দিদি কই?
আর এদিকে মেয়ে উঠে গেছে।
দিদি কই না দিভাই কই? ই ওয়ে। হ্যাঁ,
আর পিছন
ওয়ে ওয়ে
ওই মানে কোথায়?
ওয়ে। হ্যাঁ।
আসলে ননদরা চলে যাওয়ার পরে ও খালি ওর পিসুন আর দিদিভাইয়ের কথাই মনে করছে, সেই কারণে ওই শুয়ে শুয়ে বলছে যে জিজ্ঞেস করছি কোথায় গেছে, তো বলছে বাড়ি গেছে। তো এখন আমি জলখাবার নিয়ে বসেছি আর মেয়েকে খাইয়ে ফ্রেশ করে রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও ওই ঘরে বসে খাচ্ছে। আজকে যেহেতু ভোট, তাই সকাল সকাল কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করে তাড়াতাড়ি ভোট দিতে যাব বলে প্রস্তুতি নিচ্ছি আর কি। তোমাদের দাদা ভাইয়ের আজকে ওয়ার্ক ফ্রম হোমই আছে, অফিস থেকে আজকে অফিসে যেতে হবে না, সেই কারণেই আজকে বাড়ি থেকেই কাজ করছে। আর এখন দেখো আমি এখানে রান্নাঘরে এসেছি, খাওয়া দাওয়ার পরে একটু রান্নাটা করে দিয়েই ভাবছি যাব। তো মা বাপি কিন্তু সকালবেলাতে গিয়ে ভোট দিয়ে এসেছে, একদম আর্লি মর্নিং, প্রায় সাড়ে ছটা নাগাদ ঘর থেকে চলে বেরিয়ে গেছে। আর ওখানে লাইনে দাঁড়িয়েছিল একটু, পুরো সাতটার সময় বাপি তো চার নম্বরে ছিল আর কি, ভোট দিতে গেছিলো যে। তো যাই হোক, এখন আজকে একটু সিম্পল রান্নাই করব, ডিমের ঝোল করব। আর মেয়ের ভাত তো করতেই হবে, ডিমের ঝোল হবে, মেয়ের ভাত হবে আর ডাল করতে হবে। তো সেই কারণে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এখন ডিমটাই ছাড়াচ্ছি। আর মা যেহেতু ডিম খায় না, তাই মা বলল মা একটু পটল পোস্ত করবে মায়ের নিজের জন্যে আর কি।
রান্না মোটামুটি হচ্ছে। আর দেখো রান্না করতে করতে শুনছি বাইরে বৃষ্টি পড়ছে। তখন তো মেঘটা কালো করে এসেছিলো, বৃষ্টি শুরু হয়নি, আর এখন বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিটা দেখে বেশ ভালো লাগলো, তাই জন্য একটুখানি বাইরেটাতে এলাম। এখন যাব না, আমরা একটু লেটে যাব ভোট দিতে, সেই কারণে কাজগুলো সব কমপ্লিট করে নিয়ে ভাবছি স্নানটা করে তারপরেই যাব একেবারে। তবে শুনছি নাকি বৃহস্পতিবারে কি একটা ঝড় আসার কথা আছে, তবে সেটা জানি না। এতক্ষণ তো বেশ ভালোই ওয়েদারটা ছিল, পাঁচ মিনিট ধরে বৃষ্টি হলো, তারপরে কিন্তু আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে না। আর মেঘটাও মোটামুটি কেটে গেল, দেখছি হালকা হালকা রোদ উঠছে। কীরকম জ্বালাতন বলো তো, ভাবলাম এত বৃষ্টি হবে এত বৃষ্টি হবে যে খুব ঠান্ডা পড়বে আর খুব শান্তিতে ঘুমটা ঘুমোবো। আর এই দেখো মা ভোট দিয়ে এসছে, তো মাকে বললাম আঙুলটা একটু দেখান, আপনি যে ভোট দিয়েছেন, আমার এখনও দেওয়া হয়নি। আর আমার মেয়েকে বলছি মাম্মা না আঙুল দেখাও, আর ও কিন্তু সে সেই আঙুলটাই তুলেছিল জানো তো, ও দেখাচ্ছে। তো আমি ওকে বলছি দাঁড়া তুই আজকে দেখাবি না, তুই যেদিন পোলিও খাবি সেদিন তোর আঙুল দেখাবি। তো ওকে নিয়ে ওর সঙ্গে একটুখানি আমরা হাসি মজা করছিলাম এটা নিয়ে। আর এই দেখো এখনও আঙুল তুলে আছে, কিন্তু এখনও তো অতটা বুঝতে পারে না। তো যাই হোক, আমি কি রান্নাটা তাড়াতাড়ি দেখি কতটা কমপ্লিট হয়। আর এখানে ডিমটা পেঁয়াজ দিয়ে আমি ডিমটাকে একটু কষাবো, আলু আর মশলাটা আগে থাকতেই করা ছিল, এটাই আমার রক্ষে, নয়তো আবার এখন মশলা করতে হতো। ওদিকে আমার মাকেও ফোন করেছিলাম, মাও একটু সকাল সকাল গিয়েই ভোট দিয়ে এসেছে।
মেয়ে কালকে রাত্রেবেলাতে মেয়েকে নিয়ে আমি আর ওর বাবা একটু বেরিয়েছিলাম। আর মেয়ের এখন দেখছি বলের প্রতি খুবই নেশা হয়েছে, মানে বলটা খুব ভালোবাসছে। তো আমরা একটু ফল কিনতে বেরিয়েছিলাম মেয়ের জন্যেই। তো ফল যেখানে ফল কিনছিলাম তার অপোজিটেই না একটা খেলনার দোকান ছিল। আর ও এই পার থেকে হাত দিয়ে দেখাচ্ছে যে বলটার দিকে। আর আমি ভেবেছি পুতুল নেবে, ওর বাবাই কিন্তু আমাকে বলছে যে না, ও পুতুল নয়, ও বল দেখাচ্ছে। তো মুখেও বলছে বল বল। আবার ওই পারে গিয়ে মেয়েটার একটা ছোট্ট দেখে একটা বল কিনে দিলাম। এই কদিন আগে ওর বাবাই বল কিনে দিয়েছে দুটো, একটা বল তো ফুটো করে দিয়েছে আর একটা বল রয়েছে। তো এখন একটু মেয়ের মাছের মাছে হলুদ মাখাচ্ছে, ওর মাছটাকে একটু ঝোল করব।
এই দেখো পাবে, এরকম আদর করে দাও দাদাকে, একটু আদর করে দাও তো,
আমি ভেবেছিলাম ডিম দেবো, তারপর দেখলাম থাক ডিম আজকে আর দেবো না, তো একটু মাছই করে দিই।
একটু হাত বুলিয়ে ভালোবেসে দাও।
তো মাছের ঝোল করব, একদম কালো জিরে ফোড়ন দিয়ে হালকা করে পাতলা একটা ঝোল করে দেবো।
ওরে বাবা, ওরে বাবা, এবার একটু হাত বুলিয়ে দাও গায়ে, একটু হাত বুলিয়ে দাও, যেখানে খামচে দিয়েছে হাত বুলিয়ে দাও।
তো আমার শাশুড়ি মাকেও বললাম যে মাছ খাবেন কি না, তো বললো না মাছ খাবো না, আজকে একটু পোস্তই করে খাবো।
হ্যাঁ যাও হেঁটে এসো, যাও। বৃষ্টি শুরু হয়ে গেলে, বৃষ্টি শুরু হয়ে গেলে যেতে পারবে না বাবা, একটুখানি এখানে হাঁটিয়ে দাও,
তো সেই কারণে শুধু মেয়ের জন্যই করলাম মাছটা। আর এখন বাপিকে বলছি যে ওয়েদারটা এত ভালো, মেয়েটা তো এমনিতে বাইরে অতটা নিয়ে বেরোনো হয় না, দিন দিনের দিকে তো হয়ই না, রোদ থাকে, এতই গরম, বেরোনো সম্ভব হয় না।
পরিয়ে দিয়েছি।
তো বাপিকে বললাম একটুখানি মেয়েটাকে নিয়ে যাও, বাইরেটাতে খুললে ওর একটু ভালো লাগবে। তাই বাপি একটু মেয়েটাকে বাইরে নিয়ে এসেছে ঘোরানোর জন্যে, আর ও তো খুবই খুশি বাইরে ঘুরতে পারলে। তো আমি ভাবলাম ওকে যখন বাপি নিয়ে আছে তাহলে সেই কারণ সেই ফাঁকে আমি ওর ফলের রসটা রেডি করে দিই। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তো তাড়াতাড়ি খাওয়াটাও হয়ে গেছে, সেই কারণে আমি এখন এখন বারোটা মতন বাজে, তো একটু কলাই খাওয়াই। তবে আজকে কলাও দেখলাম খেতে চাইলো না, তো আমি ভাবলাম একটুখানি তাহলে বেদানার রস করেই খাওয়াই। এই বেদানাগুলোই কালকে কিনে নিয়ে এসেছিলাম নিয়ে এসেছিলাম আর কি। তো বেদানাগুলো বেশ ভালো, মানে বেশ বড় বড় দানা আর ভেতরটাও লাল, আর খেতেও মিষ্টি। তো ওকে একটু ওটাই রস করে দিচ্ছি। আর জানো তো একটা জিনিস কি, বাচ্চা আমি ওকে দেখিয়ে দেখিয়ে রসটা করছি, কারণ ওকে না মানে যেগুলো খায় না ও, আমি যদি ওকে যেগুলো খায় সেগুলো খাওয়াতে যাওয়ার সময় না ও ভয় পায়, ভাবে কি আমিও যেগুলো খাবে না সেগুলোকে জোর করে খাওয়াবো। আমি ওপরেই রসটা করছিলাম, তো ভাবলাম না ওকে দেখিয়ে দেখিয়ে করি, তাহলে ও দেখে বুঝতে পারবে যে হ্যাঁ এটা ও খাবে। তো এ দেখো ওকে দেখিয়ে দেখিয়ে করছি, আর ও কিন্তু বেশ রসটা মনোযোগ দিয়ে দেখলো, আর এখন দেখো খাচ্ছে। আর একটা জিনিস দেখো, ও আমি ওকে খাওয়াচ্ছি, ও যেহেতু এখন খেতে শিখেছে, একটু একটু করে খায়, সেই কারণে এখনও আমার হাতে আর খাবে না, ও নিজে থেকেই খাবে বলে আমার কাছ থেকে চামচটা নিয়ে নিল।
আর খুব সুন্দর করে নিজে নিজে খাচ্ছে, গায়ে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, খুব যে বেশি পড়ছে তা নয় কিন্তু। তবে এই যে ও চাইলো, এই যে ওকে আমি দিলাম, এটাই উচিত। কারণ আমি যদি এখন না দিতাম, ও সবসময়ই তাহলে আমার হাতের খাবারটা আমার হাতেই ওকে খেতে হতো, খেতে হবে আর কি, মানে আমাকেই ওকে খাইয়ে দিতে হবে, নিজে হাতে খাওয়াটা শিখবে না। তো আমি ওই জন্য ভয় করিনি, আমি সামনেই বসে আছি আর ওকে নিজে দিয়েছি খাতে খেতে, আর ও নিজে হাতে খুব সুন্দর করে বেদানাটা রসটা কিন্তু পুরোটা খেয়ে নিল। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। রান্না বান্না তো মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। হ্যাঁ, জায়গাটা পরিষ্কার করে নিয়ে যতটুকু টুকটাক বাকি আছে করে নিয়েই স্নানটা করেই বেরিয়ে যাব ভোট দিতে। এখন মেয়ের ভাতটা বসাচ্ছি। আমাদের ভাত তো বাপি অনেকক্ষণ আগেই করে নিয়েছে। আজকে রবিবার, রবিবার দিনটা আসলে একটু মাংস খেতে ইচ্ছা হয়, খুব ভালো লাগে খেতে, যেহেতু ছুটির দিন সবাই বাড়ি থাকে সেই কারণে। তবে কদিন আমাদের পরপর এত মাংস খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটা কথা বলিনি, দিদিভাই যে চিকেন ডাক বাংলোটা করেছিল, আমি না সেদিনকে বলতে ভুলে গেছিলাম। ওই চিকেন ডাক বাংলো করেছিল, ওই যে মাংসটা দিয়ে করেছিল, সেই মাংসটা না দিদিভাইদের বাড়ি থেকে এসেছিলো। দিদিভাইদের বাড়িতে বলেছিলাম না, আমার ননদের দেওরের একটা বাড়ি হচ্ছে, তো সেই বাড়িরই আর কি গৃহ মানে গৃহপ্রবেশ না, সরি ঢালাই ছিল, সেই ঢালাইয়ে যে খাইয়েছিল, আমাদের জন্য খাবারও পাঠিয়ে দিয়েছিল, সেই প্রচুর কাঁচা মাংস বেঁচে গেছিলো আর কি। তো সেই মাংসটাই দিদিভাই হাত দিয়ে দিদিভাইয়ের শাশুড়ি আমাদের বাড়ির জন্য আবার অনেকটা পরিমাণ পাঠিয়ে দিয়েছে। সেই মাংসটাই রান্না হয়েছে, ওটা দুবেলা খাওয়া হয়েছে। প্লাস আগের আবার দুদিন আগেই বুধবার দিনকেই দিদিভাইয়েরদের বাড়িতে নেমন্তন্ন ছিল, সেখান থেকেও মাংস এসেছিলো অনেকটা, সেটাও দুদিন ধরে খাওয়া হয়েছে। সেই কারণে এই সপ্তাহে আর মাংস খেতে ইচ্ছা হলো না, নয়তো রবিবার দিন হলে একটু মানে মাংসটা হলেই বেশ ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাইও ভালোবাসে, আমি তো ভালোবাসি। আর মা তো মুরগির মাংস খায় না, ছেড়েই দাও, মা মা অতটা পছন্দ করে না, মানে মাংস জিনিসটা অতটা পছন্দ করে না। মুরগি তো এমনিতেও খায় না, খাসিটাই একটু খায় আর কি। তো সেই কারণে আজকে ডিমের ঝোলটাই হয়েছে। তবে তোমাদের দাদা ভাইয়ের হয়েছে হাঁসের ডিম, আর বাপির জন্য হাঁসের ডিম, আর আমার মুরগির ডিম হয়েছে। আমি হাঁসের ডিম তো খাই না, দেশি মুরগিও খাই না, হাঁসের ডিমও খাই না।
তো আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোলটা কমপ্লিট করার পরে আমি এটা একটু ঢেলে রেখে দিচ্ছি বাটিতে, কারণ মা আবার রান্না করবে। তো একটা দুটো কড়াই জড়ানো হয়ে গেল, একটাতে মেয়ের মাছ করেছি আর একটাতে ডিম বসিয়েছিলাম। তো একটা কড়াই না হলে আবার মায়ের অসুবিধা হয়ে যাবে, সেই কারণে আমি কড়াইটা একটু মেজে রেখে দিচ্ছি যাতে মা পটল পোস্তটা করতে পারে। তবে পটল পোস্ত খেতেও কিন্তু খুব ভালো লাগে, মানে নিরামিষের দিনে এই মানে এটা একটা খুব ভালো মেনু। আলু পোস্ত তো হয়ই, আলু পোস্ত, ঝিঙে পোস্ত বা ঝিঙে আলু পোস্ত এটা সবসময় হয়। পটল পোস্তটাও খেতে সুন্দর লাগে। আর এই দেখো, হ্যাঁ, ডিমটাকে সাইড করে রেখে দিলাম, ঢাকা দিয়ে দেবো, একটু গরম গরমই থাকবে। জানো তো একেবারে দুবেলার ডিম করে নিয়েছি, কারণ নয়তো ওবেলাতে আবার একটা কিছু করার ঝামেলা থাকে। আর এমনিতেও ওবেলাতে আজকে করতেই হবে, কালকে তো তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, সেই কারণে ওর অফিসের টিফিনটা ওবেলাতে রান্না করব আর রুটিটাও করব। তো এবেলাতে যাতে রাতের মানে রাতের আমাদের খাবারের জন্য যাতে কিছু করতে না হয়, সেই জন্য একেবারে দুবেলার ডিম করে রেখে দিলাম। আর এই দেখো মেয়ে এখানে শুয়ে আছে, বসে বসে মাসা দেখছে। আর আমি ভাবলাম সেই সেই ফাঁকে আর কি ভোটটা দিয়ে চলে আসি। আমি আর স্নান করিনি, দেখলাম মানে আমার যখন রান্না কমপ্লিট হয়ে গেল, আর তোমাদের দাদাভাই গেছিলো একটু লাইনটা দেখতে যে কতটা কি লাইন পড়েছে, তাহলে সেই হিসেবে আমাকে নিয়ে যাবে। তো বললো একদমই ফাঁকা, প্রায় দু তিনজন মেয়েদের লাইনে আছে আর ছেলেদের লাইনে প্রায় সাত আটজন মতন আছে, তো চলো রেডি হয়ে আমরা ভোটটা দিয়ে চলেই আসি। সেই কারণে বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, তো যেতেও কোনো কষ্ট হয়নি। নয়তো খুব রোদ বা গরম থাকলে না রান্না করে উঠে একটু স্নান না করে বেরোলে ভালো লাগে না। তো সেই কারণে আর কোনো কষ্ট হয়নি, যেহেতু মানে রোদটা ছিল না। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো এত দূর অবধি ফোনটা আনতে পেরেছিলাম, সেই কারণে অতটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর দেখো ভোট দেওয়া হয়ে গেছে, আর আমরা একটু দোকানে এসেছিলাম। তো দোকানে এসেছিলাম তার মেন কারণ হচ্ছে মেয়ের মামি পোকোটা শেষ হয়ে গেছে, ওটাই ডাইপারটাই নেবো বলে এসেছি। আর তার সাথে তোমাদের দাদাভাই বললে কিছু কি খাবে, আমি বললাম না একটু আইসক্রিমই নাও। তো একটু আইসক্রিম আর একটু পেপসি পেয়েছে, সেই ছোটোবেলার পেপসি খুব ভালোবাসতাম ছোটোবেলায় খেতে, পেপসি আর একটা বিক্রি হতো নারকেল আইসক্রিম, এই দুটো জিনিস খেতে খুবই ভালোবাসতাম। দেখে বেশ ভালো লাগলো, মানে ছোটোবেলার একটা জিনিস অনেক দিন পরে দেখতে পেলাম। পেপসি তো এখন প্রায় উঠেই গেছে, দেখা যায় না, সবই ওই আইসক্রিম স্টিক এসবই দেখা যায়। তো এখন বাড়িতে নিয়ে এসেছি। আর আমার মেয়ে দেখো খেতে বসে গেছে পেপসি, আর এদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর ভাবছি আমি এবার একটা আইসক্রিম খেয়ে চলে যাব স্নান করতে, কারণ প্রায় একটা কুড়ি মতন বাজে, কারণ মেয়েকেও আবার খাওয়াতে হবে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন মেয়েকে খাওয়াতে বসেছি, মেয়েকে খাইয়ে তারপরে আমরা খাবো। তো মেয়েকে কী কী নিয়েছি দেখো খাওয়ানোর জন্যে। আমার মেয়ে তো শাক খেতে ভীষণই ভালোবাসে, তো শাক নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। শাকটা না আজকে হয়নি, শাকটা কালকে হয়েছিল, আর ও যেহেতু ভালোবাসে ওকে আমি একটু দিই, কালকে তো খেয়েইছে আর আজকেও ওকে একটু দিয়েছি।
দেখো কেমন নিয়ে নিজে নিয়ে নিয়ে শাক খাচ্ছে, দেখেছো? ও খুব ভালোবাসে শাক সবজি খেতে না, আগাগোড়াই ও খুব ভালোবাসে, এটা আমার খুব ভালো লাগে। ও মাংস তো খেতেই চায় না, মাছটাও মন মর্জি, ডিমটা মাঝে সাঝে একটু খায়। তো আমার এটাই ভালো লাগে যে ও মানে এইসব খাবারগুলো পছন্দ করে আর কি। আর এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রমাণ দিয়ে দিলাম যে আমিও কিন্তু দেশের নাগরিক। তোমাদের সঙ্গে একটু মজা করলাম। যাই হোক, এই দেখো মেয়ে এখানে শাকটা খাচ্ছে কেমন করে। আর মেয়ে খাওয়া হয়ে গেলে তারপরে না মেয়ে, আমার মেয়ে দুপুরবেলায় খাওয়ার পরেই পটি করে, তো ওকে খাওয়ানোর পরে আমি পটি করে তারপরেই খেতে বসি। তো ওকে পটি করিয়ে দিয়ে ফ্রেশ করে দিয়েছি। ওকে একবার সকালে স্নান করিয়েছিলাম, আর পটি করানোর পরে আর একবার স্নান করিয়ে দিলাম। স্নান বলতে গা ধুয়ে দিচ্ছি, আজকে ওর বাবাই করে দিয়ে বাবাই করে দিয়েছে যেহেতু বাড়িতে আছে। আর এখন বসেছি আমরা খেতে। অন্যদিন এই দুপুরে স্নানটা ওর দাদাই করে, আজকে যেহেতু বাবাই ছিল সেজন্য ওর বাবাই করেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।